হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আইভিএফে যখন একবার Ivf fail হয়, তখন যখন আমরা দ্বিতীয়বার আবার Ivf করতে যাই, তখন কি আবার যতটা খরচ আমরা প্রথমবারে করেছিলাম ততটাই খরচ আমাদেরকে করতে হবে? দেখো, Ivf তো একটা যথেষ্ট খরচবহুল ট্রিটমেন্ট, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু চিন্তা এটা নিয়ে হয়েই থাকে যে একবার যদি Ivf fail হয়ে যায়, দ্বিতীয়বার যখন আবার Ivf করব তখন আবার হয়তো আমাদেরকে পুরো খরচটাই দিতে হবে। তো আজকের ভিডিওটা এটা নিয়েই, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে উপকৃত বলে মনে হবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আইভিএফে যখন প্রথমবার Ivf fail হয়, আমরা আবার দ্বিতীয়বার ট্রাই করব। তো দ্বিতীয়বার Ivf যখন ট্রাই করব তখন দেখতে হবে যে প্রথমবার যখন Ivf আমাদের করা হয়, প্রথমবার যখন আমাদের এগ কালেকশান করা হয়, এমব্রায়ো ট্রান্স এমব্রায়ো তৈরি করা হয়, তখন আমাদের কতগুলো এমব্রায়ো তৈরি হয়ে আছে। যদি দেখো যে তোমাদের এমব্রায়ো ফ্রিজিং করা আছে, মানে তোমাদের এমব্রায়ো যদি চারটে পাঁচটা এমব্রায়ো হয়ে থাকে, মানে মাল্টিপল এমব্রায়ো তোমাদের যদি থেকে থাকে এবং সেটা ফ্রিজিং করা থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা দ্বিতীয়বারে ওই এমব্রায়োগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। দ্বিতীয়বারে ওই এমব্রায়োগুলো ট্রান্সফার করা যেতে পারে। মানে প্রথমবার হয়তো তোমাকে একটা কি দুটো এমব্রায়ো ট্রান্সফার করলো, তো সেই দুটো হয়তো ফেল হলো। তারপরে কিন্তু যদি তোমার চারটে থেকে পাঁচটা এমব্রায়ো তৈরি হয়ে থাকে, তাহলে দুটো এমব্রায়ো যদি ফেল হয়ে যায়, তাহলে আরও দুটো তিনটে এমব্রায়ো থেকে যাচ্ছে ফ্রিজিং করা। তো আরও দুটো তিনটে এমব্রায়ো দিয়ে তুমি নেক্সট বার মানে দ্বিতীয়বার কিন্তু এমব্রায়ো ট্রান্সফার করতে পারবে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে তোমার শুধুমাত্র এমব্রায়ো যে ট্রান্সফারের ল্যাব খরচ এবং ওষুধপত্র যেটা খরচ আছে সেটাই কিন্তু তোমাকে দিতে হবে। হ্যাঁ, তবে কোনো কোনো সেন্টারে এরকমও হয় যে এমব্রায়ো ট্রান্সফারের খরচটা ওরা নেয় না, কিন্তু এক একটা সেন্টারে কিন্তু এক এক রকম মানে পদ্ধতি, এক একটা সেন্টারে এক এক রকম ব্যবস্থাপনা আছে, সেক্ষেত্রে কিন্তু এটা ভ্যারি করতে পারে। মানে হয়তো কোনো কোনো সেন্টারে এরকম হয় যে শুধুমাত্র এমব্রায়ো ট্রান্সফারের ল্যাব খরচটা নেবে, আবার কোনো কোনো সেন্টারে এরকম হয় যে এমব্রায়ো ট্রান্সফারে কোনো খরচ নেবে না। তো এবার বলি যে যদি তোমার এমব্রায়ো না থেকে থাকে, মানে দেখা গেল তোমার একটা কি দুটো এমব্রায়ো তৈরি হয়েছে এবং প্রথমবারে সেই একটা দুটো এমব্রায়ো তোমাকে ট্রান্সফার করে দেবে, তো সেক্ষেত্রে তোমার তো আর এমব্রায়ো ফ্রিজিং করা নেই। তো প্রথমবার ফেল হলে দ্বিতীয়বার তখন কি করতে হবে? দ্বিতীয়বার তো তোমাকে কিছু করার নেই, আবার প্রথম থেকে ট্রিটমেন্টটা শুরু করতে হবে। মানে প্রথম থেকেই তোমাকে এগ কালেকশানের আগে যে ইঞ্জেকশানগুলো দেওয়া হয় সেগুলো দেওয়া হবে, আবার এগ কালেকশান হবে, আবার নতুন করে এমব্রায়ো তৈরি করা হবে এবং পরে এমব্রায়ো ট্রান্সফার করা হবে। তো সেক্ষেত্রে আবার প্রথম থেকে যেহেতু ট্রিটমেন্টটা শুরু করা হচ্ছে, তার মানে তোমাকে খরচটা কিন্তু আবার সেই প্রথম থেকেই সেই পুরো খরচটাই দিতে হচ্ছে।
তো যদি তোমার এমন কোনো সেন্টার হয়ে থাকে যে সেই সেন্টারে হয়তো তোমার কিছুটা খরচ তোমাকে ডিসকাউন্ট দিতে পারে, যেহেতু তুমি আগেও ওখান থেকে করেছো, আগে ওখান থেকে Ivf করেছো, তো সেক্ষেত্রে তোমাকে কিছুটা ডিসকাউন্ট দিতে পারে, তবে হয়তো সব সেন্টারে এটা নাও করতে পারে। তো বুঝতেই পারছো যে এমব্রায়ো থাকছে কি না সেটার ওপরেই ডিপেন্ড করছে তোমার কতটা খরচ হচ্ছে। এমব্রায়ো যদি থেকে থেকে যায় ফ্রিজিং করা, সেক্ষেত্রে কিন্তু তোমার সেরকম একটা খরচ নেই, শুধুমাত্র ওষুধপত্রের খরচটা, আর যদি এমব্রায়ো ট্রান্সফারের টাকাটা নেয় সেই খরচটা। তো তোমরা অনেকেই আবার আমার কথাও জিজ্ঞাসা করে থাকো যে আমার ক্ষেত্রে কী হয়েছে, তাহলে আমার ক্ষেত্রে কী হয়েছে সেটাও তোমাদেরকে বলে দিই। তো আমার ক্ষেত্রে আমার প্রথমবার এমব্রায়ো ট্রান্সফারের যে টাকাটা সেটা প্রথমেই মানে যে অনেক মানে টাকার যে হিউজ পরিমাণ টাকাটা নিয়েছিল সেটার সাথেই কিন্তু নিয়ে নিয়েছিল। তো প্রথমবার এমব্রায়ো ট্রান্সফারের সময় আমাকে আর এক্সট্রা করে টাকা দিতে হয়নি। এবার প্রথমবার এমব্রায়ো যখন ট্রান্সফার মানে Ivf fail হলো, তো দ্বিতীয়বার যখন আমার এমব্রায়ো ট্রান্সফার হলো তখন কিন্তু আমাকে ল্যাব খরচটা দিতে হয়েছিল এবং প্রত্যেকবারই আমাকে ল্যাব খরচ এবং ওষুধের খরচ এই দুটোই দিতে হয়েছে। তো আমার ভেলোর সিএমসিতে আমি যখন ট্রান্সফার করি তখন আমাকে ল্যাব খরচ হিসাবে ওই ধরো কুড়ি থেকে বাইশ হাজার টাকা মতো দিতে হয়েছিল এবং তার সাথে ওষুধের খরচটা তো একটা এক্সট্রা খরচ আছেই, যেটা ওরা ধরবে না, কিন্তু আমাদেরকে খরচ তো করতেই হবে। তো এই খরচটা আমাকে প্রত্যেকবারই দিতে হয়েছিল যতবার আমার এমব্রায়ো ট্রান্সফার করা হয়। তবে কিছু কিছু Ivf সেন্টার রয়েছে যেখানে এমব্রায়ো ট্রান্সফারের জন্য হয়তো আলাদা করে টাকা নাও নিতে পারে, বা আমার যতটা এমব্রায়ো ট্রান্সফারে খরচ হয়েছে অতটাও না হতে পারে, কমও হতে পারে। সব সেন্টার তো সমান নয়। তাহলে বুঝতেই পারছো যে এখন কয় কটা এমব্রায়ো রয়েছে, এমব্রায়োর সংখ্যার উপরেই ডিপেন্ড করে যে তোমার টাকা কতটা খরচ হবে। যদি এমব্রায়ো না থাকে তাহলে তো টাকা প্রথম থেকেই খরচ হবে, আর যদি এমব্রায়ো থেকে যায় তাহলে বললামই যে বেশি একটা টাকা খরচ হবে না, শুধুমাত্র ট্রান্সফারে আর ওষুধের টাকাটা খরচ হবে। তো আজকের ভিডিওটা আশা করছি সবাই উপকৃত বলে মনে করছো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানিও, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন বিদায়, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।